এদেশের মানুষ কিছু টাকার বিনিময়ে তার অধিকার বিক্রি করবে না। উনিশশো একাত্তর সালে এদেশের মানুষ তার অধিকারের জন্য জীবন দিয়েছেন। চব্বিশে জুলাই আন্দোলনে এদেশের ছাত্র জনতা, তরুণ সমাজ দেখিয়ে দিয়েছেন যে নিজের অধিকারের জন্য তাজা রক্ত দিয়ে রাজপথ রাত রঙিন করতে পারে এই আমাদের যে যারা রয়েছেন এদেশের জনগণ। আমরা তাদেরকে বলতে দিতে চাই, আপনারা যে সমস্ত কথাবার্তা বলে ইমানকে ধ্বংস করছেন, ইসলামকে ধ্বংস করছেন, এতে আপনারা মৃত্যুর পরে আল্লাহর কাছে জবাব দিবেন। দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাতে যাবে, বিড়ি খেয়ে দাঁড়িপাল্লায় ভোট দিলে গুনাহ হবে না, আল্লাহ তাআলা মাফ করুক। আমি মুসলিম ছেলে, আমি মনে করি এগুলোতে বিশ্বাস করলে আমাদের ইমান থাকবে না, ইমান ধ্বংস হয়ে যাবে। আমি আপনাদের মাধ্যমে আমাদের এই দেশের জনগণের প্রত্যেকটি মানুষকে বলতে চাই, আমাদের অধিকার কিছু টাকার বিনিময়ে বিক্রি হবে না। আর একটা কথা আপনারা মনে রাখবেন, যারা ভোটের আগে আপনাদের কাছে টাকা দিয়ে ভোট কিনতে চায়, তারা শুরুতেই করতেছে দুর্নীতি। তারা যদি ক্ষমতা আসে তাহলে আপনার রক্ত দিয়ে দেশ বিক্রি করে চলে যাবে। এদিকে আমাদের সজাগ থাকতে হবে। আমরা মনে করি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, এ বাংলার ভ্যানগার্ড, বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদল, বাংলাদেশ বিএনপির ভ্যানগার্ড, আমরা বাংলাদেশের ভ্যানগার্ড, আমরা আমাদের ভ্যানগার্ড দায়িত্ব পালন করব। আমাদের মনে প্রাণে একটি কথা, একটি স্লোগান, সবার আগে বাংলাদেশ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।